এই বৃষ্টির দিনে মালপোয়া খেতে তো দারুণ লাগে, তাও যদি হয় আবার তালের মালপোয়া। আজকে বানিয়ে নেব তালের মালপোয়া। তার জন্য পাকা তাল নিয়েছি। তালটা প্রথমে ফাটিয়ে নেব। তালের মালপোয়া খেতে খুব সুন্দর লাগে। যে একবার তালের মালপোয়া বানিয়ে খাবে বারবার খেতে মন চাইবে। তালটা ফাটিয়ে নিয়েছি, এখন তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে হাত দিয়ে দিয়ে তালের খোসাগুলো তুলে নিতে হবে। তালের খোসা তুলে নিয়েছি। এখন আটিতে জল দিয়ে দিয়ে আটিটাকে একটু নরম করে নেব, তাহলে তালের পাল্পটা বের করতে খুবই সুবিধে হবে। আটিটাকে নরম করে নিয়েছি। এখন তালের পাল্পটা বের করে নেব। খুবই সহজ পদ্ধতিতে তালের পাল্প বের করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে একবার এই পদ্ধতিতে তালের পাল্পটা বের করে দেখতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন তালটা রেখে দেব। একটা পাত্রে ময়দা নিয়েছি এক বাটি, সুজি নিয়েছি এক বাটি, লবণ দেব পরিমাণ মতো, চিনি দিয়ে দেব পরিমাণ মতো, কালো জিরে দেব, মৌরি দেব, নারকেল কোড়া নিয়েছি। নারকেলটাকে আমি আগে ভেজে নিয়েছি একটু। ভাজা নারকেল দিলে স্বাদটা খুব ভালো হয় মালপোয়ার। শুকনো উপকরণ একটু মিশিয়ে নিয়েছি। এখন তালের পাল্পটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে তালের পাল্পটা দিয়ে মেখে নেব। ব্যাটারটা একটু পাতলা করতে হবে, সেজন্য জলও দেব একটু, জল দিয়েও মেখে নেব। এইভাবে ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে। তেলটা গরম হয়েছে কি না একটু দেখে নেব ব্যাটার দিয়ে। ব্যাটারটা ফুলে উঠেছে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এখন একটা বাটি নিয়েছি, বাটিতে করে মালপোয়াটা তেলের মধ্যে একটু একটু করে দেব। তেলের মধ্যে ব্যাটার দিয়ে দিয়েছি। কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। আমি কিন্তু বেকিং সোডা দিইনি, তাও কত সুন্দর ফুলেছে দেখুন। উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও একটা এইভাবে দিয়ে দেখাচ্ছি। তেলে এমনিই ফুলে উঠবে, খুন্তি দিয়ে নাড়ানোর প্রয়োজন নেই। কত সুন্দর হয়েছে দেখুন মালপোয়াটা, খেতে তো দুর্দান্ত। তৈরি হয়ে গেল আমার আজকের recipe পাকা তালের মালপোয়া।